এই যে এগুলি দেখছেন, এগুলি কি জানেন? ছাদ বাগানে গাছেদের গোড়ায় এগুলো কি ব্যবহার করেন? এই জিনিসগুলো সম্পর্কে যদি না জানেন, এইগুলো যদি গাছে না ব্যবহার করেন, তাহলে কিন্তু অনেক বড় ভুল করছেন। এগুলোর মধ্যেই কিন্তু গাছের সমস্ত পুষ্টি গুণাগুণ লুকিয়ে রয়েছে। তাই জন্য এগুলোকে আমাদের ব্যবহার করতেই হবে এবং সঠিকভাবে ব্যবহার করা জানতে হবে, সঠিক পরিমাণ জানতে হবে এবং কখন কিভাবে ব্যবহার করা উচিত সেটাও জেনে নেওয়া আমাদের খুবই প্রয়োজন। নমস্কার বন্ধুরা, ছাদ বাগানে আপনাকে স্বাগত। আজকে আমি ছাদ বাগানে এই বর্ষার পরবর্তী সময়ে গাছের মাটিতে কোন ধরনের খাবার ব্যবহার করা উচিত সেটা আমি আপনাদেরকে খুব সহজে এবং খুব ছোট্ট সময়ের মধ্যেই আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। তাই জন্য ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে অনেক তথ্যই মিস করে যেতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখলে একটি ধারণা পাবেন এবং সেই ধারণা অনুযায়ী আপনি আপনার বাগানেও সেভাবেই পরিচর্যা করতে পারবেন এবং সেইভাবেই আপনি এগুলোকে ব্যবহার করতে পারবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। এই যে এগুলো দেখছেন, এগুলো হলো জৈব মিশ্র সার। এক একটি সারের এক এক ধরনের কাজ। এগুলো যখন মিশে যাবে তখন গাছের গোড়ার মাটিটা একদম পরিপূর্ণ উর্বরতায় ভরিয়ে দেবে। গাছের বেড়ে ওঠার জন্য যে যে পুষ্টি গুণাগুণ প্রয়োজন সেই সমস্ত পুষ্টি গুণাগুণই এর মধ্যে বিদ্যমান। তাই জন্য এই জৈব মিশ্র সারকে ব্যবহার করা খুবই প্রয়োজন। বিশেষ করে গাছের মাটিতে যখন খাবারের প্রয়োজন হয় এগুলোকে ব্যবহার করতেই হবে। দীর্ঘদিন বর্ষা কেটে যাবার পর এই পরবর্তী সময়গুলোতেই আমাদের এই কাজগুলো করা উচিত। এখন বর্ষাকালের পরে মাটিতে সেভাবে আর খাবার নেই। প্রত্যেক বাগানিরাই বর্ষাকালের আগে গাছের গোড়ার মাটিতে খাবার দিয়েছিলেন। বৃষ্টি হয়ে যাওয়ার পর সমস্ত খাবারই এখন আর গাছের মাটিতে নেই। সমস্ত মূলগুলো দেখবেন উপর দিকে উঠে আসছে খাদ্যের খোঁজে। তার মানেই আপনাকে বুঝে নিতে হবে গাছের গোড়ার মাটিতে আর খাবার নেই, আপনাকে খাবার বাইরে থেকে দিতে হবে। তো কোন ধরনের খাবার আমাদের দেওয়া প্রয়োজন সেইটাই কিন্তু মানুষরা জানেন না। সেই খাবারগুলো যদি আমরা মোটামুটি গাছেদেরকে দিতে পারি তাহলে দেখবেন গাছেরা তরতরিয়ে বেড়ে উঠবে, গাছেদের গ্রোথ খুব সুন্দর হবে। আর সেই খাবার যদি জৈব খাবার হয় তাহলে তার কোনো রকম কথাই হবে না। আমি সবাইকেই বলি জৈব সারের উপর নির্ভর করেই বাগান করুন, দেখবেন খুব ভালো হবে। একদম প্রয়োজন না হলে রাসায়নিক জিনিসপত্রগুলো ব্যবহার করবেন না এই ছাদ বাগানে। ছাদ বাগানে যদি রাসায়নিক জিনিসপত্র ব্যবহার করেন তাহলে কিন্তু অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয় আমাদের। তাই জন্য এই সমস্ত জিনিসগুলোই ব্যবহার করবেন। এগুলো কি? এগুলো হলো, দেখুন, প্রথমেই আমি এই জিনিসটির কথা বলি।
এই জিনিসটি হলো ভার্মি কম্পোস্ট। এই ভার্মি কম্পোস্ট প্রত্যেক এলাকাতেই পাওয়া যায়, যে যার মতো দামে বিক্রি করে। আপনারা খুব ভালো ভার্মি কম্পোস্ট সংগ্রহ করবেন। যদি ভার্মি কম্পোস্ট না পান তাহলে গোবর সার ব্যবহার করতে পারেন। সেই গোবর সার কিন্তু 1 বছর পুরানো হতে হবে এবং শুঁকে দেখতে পারেন সেই সার থেকে কোনো রকম গন্ধ বের হচ্ছে কিনা। যদি পচা, যদি দুর্গন্ধ বের হয় তাহলে সেই সার আর ব্যবহার করবেন না। গোবর সার ব্যবহার করতে পারেন কিংবা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। আমি এই ভার্মি কম্পোস্টটি ইউজ করি, আমাদের এখানে এটি 30 থেকে 35 টাকা কিলো ধরে পাওয়া যায়। এই ভার্মি কম্পোস্টটা খুব ভালো মানের ভার্মি কম্পোস্ট, সারের দোকান থেকে কিনবেন তাহলে খুব ভালো মানের ভার্মি কম্পোস্ট পেয়ে যাবেন। এরও পরিবর্তে আপনি ব্যবহার করতে পারেন পাতা পচা সার। আর এটি হলো নিম খোল। এই নিম খোল গাছের গোড়ায় অনেক ধরনের কাজ করে, নানান ধরনের ব্যাকটেরিয়াকে নাশ করে, পোকামাকড় রোধ করে এবং গাছের মাটিতে যে ছোট্ট ছোট্ট কেঁচো হয়, পিঁপড়ে হয়, সেগুলোকেও মেরে ফেলতে সাহায্য করে এই নিম খোল। এছাড়াও বর্ষাকালে মাটিতে যে নানান ক্ষয়ক্ষতি হয় সেটাও কিন্তু ভালো করে তোলে এই নিমখোল। তাহলে নিমখোল কিন্তু আপনারা ব্যবহার করবেনই করবেন। যখন জৈব মিশ্র সার বানাবেন তখন এই নিমখোলকে ব্যবহার করতেই হবে আপনাদেরকে। এরপর দেখুন, এটি হলো শিংকুচি। এই শিংকুচি সারের যে কার্যক্ষমতা সেটা দীর্ঘদিন ধরে রয়ে থাকে, মাটির সাথে মিশে থাকে। আপনি একবার ইউজ করলে কমসে কম 2-3 মাস আর ইউজ করতে লাগবে না, গাছ তার সমস্ত পুষ্টি গুণাগুণগুলো এর থেকে পেতে থাকবে। এগুলো হচ্ছে স্লো রিলিজ সার, দীর্ঘদিন মাটিতে বিদ্যমান থাকে। তাই জন্য এই জৈব সার কিন্তু ব্যবহার করা খুবই প্রয়োজন। এটি দেখছেন, এটি হলো হাড় গুঁড়ো। হাড় গুঁড়ো সেই একই রকমভাবে কাজ করে ওই শিংকুচির মতোই, দীর্ঘদিন ধরে গাছের মাটিতে থেকে গাছেদেরকে পুষ্টি গুণাগুণ সরবরাহ করতে থাকে। আর গাছেরা সহজে কিন্তু খাবার পেয়ে অনেক দিন ধরে বেড়ে উঠতে সক্ষম হয়ে থাকে। তাই জন্য যখন একসাথে আমরা জৈব মিশ্র সার বানাবো তখন শিংকুচি এবং হাড় গুঁড়ো রাখা কিন্তু খুবই প্রয়োজন। এবারে মাটির ট্রেস কমানোর জন্য বা অনেক গাছের শিকড়ই বৃদ্ধি পায় না সঠিকভাবে, সেই শিকড়ের ট্রিটমেন্ট করতে আপনারা ফসফেট সার ইউজ করতে পারেন। হ্যাঁ, এই যে দেখছেন গুঁড়ো সাদা অংশ, এগুলো হচ্ছে ফসফেট সার। এটি কিন্তু মাটিতে খুব ভালো কাজ দেয়। এটি মাটিতে ব্যবহার করলে গাছের শিকড় পরিপূর্ণভাবে বৃদ্ধি হতে সাহায্য করে এবং যে সমস্ত গাছে শিকড়ের ট্রেস হয়ে গেছে, অর্থাৎ ক্লান্ত হয়ে গেছে দীর্ঘদিন ধরে, সঠিকভাবে বৃদ্ধি করতে পারছে না, খাদ্য গ্রহণ করতে পারছে না শিকড়ের মাধ্যম দিয়ে, তাহলে সেই সমস্ত গাছে আপনারা এই ফসফেট সার ব্যবহার করতে পারেন। আর যদি জৈব মিশ্র সার বানান আমার মতো, তাহলে কিন্তু আপনাকে এই ফসফেট সার ব্যবহার করতেই হবে। এই সমস্তগুলো সুন্দরভাবে মেশাতে হবে। এবারে মনে ভাবনা আসছে আপনাদের যে কোন পরিমাণে মেশালে এগুলো যথাযথ মিশ্র সারে পরিণত হবে। দেখুন, আপনার ছাদ বাগানে কতগুলো টব রয়েছে এটি আপনি ভালো করে দেখে নিন, দেখে নিয়ে সেই পরিমাণে আপনাকে বানাতে হবে। দেখুন, আমি প্রত্যেকটি টবের জন্য এক মুঠো এবং তার একটু বেশি আমি নেব, অর্থাৎ এক মুঠোই ধরলাম। ধরুন আমি 20টি টবের জন্য করছি, তাহলে আমি 20 মুঠো ভার্মি কম্পোস্ট নেব।
এক মুঠো ঠিক এই রকম পরিমাণে আপনি নেবেন। এক মুঠো এক মুঠো করে আপনি 20 মুঠো ভার্মি কম্পোস্ট নেবেন 20টি গাছের জন্য। বোঝা গেল? তাহলে পরিমাণটা হবে এক মুঠো। এক মুঠো মানে খুব সামান্য নয় আর অনেকটা বেশিও নয়, একদম যথাযথ একটি বড় 8 ইঞ্চি থেকে 9 ইঞ্চি টবের জন্য। এরপরে এক মুঠোর সামান্য কম আপনি নেবেন এই নিমখোল। এই নিমখোলকে আপনি এক মুঠোর খানিকটা কম ব্যবহার করতে পারবেন 8 থেকে 9 ইঞ্চি টবের জন্য। এরপরে আপনি প্রত্যেকটি গাছের জন্য এক চামচ করে শিংকুচি নেবেন, এক চামচ করে হাড় গুঁড়ো নেবেন, এক চামচ করে ফসফেট সার নেবেন। এই সমস্তগুলোকে সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। ভালো করে যদি না মেশান, প্রত্যেকটি কণায় কণায় যদি সমস্ত খাদ্য গুণাগুণগুলো মিশে না থাকে, তাহলে কিন্তু গাছের গোড়ায় সেভাবে কাজ করবে না। এই যে আমি রেশিওটা বললাম, প্রত্যেক গাছের গোড়ার জন্য এক চামচ করে ফসফেট সার, এক চামচ করে শিংকুচি, এক চামচ করে হাড় গুঁড়ো, এগুলোই যথাযথ পরিমাপ। এর বেশি দেওয়া ভালো নয়। জৈব সার বেশি কম হলে ক্ষতি হয় না, তাও তো একটা পরিমাপ মতো দিতে হয়, সেই পরিমাপটা এটাই যথাযথ। এক মুঠো ভার্মি কম্পোস্ট, এক মুঠোর কম নিমখোল এবং এক চামচ করে আপনার হাড় গুঁড়ো, শিংকুচি এবং ফসফেট সার। আপনার কাছে যদি সরিষার খোলের গুঁড়ো থাকে সেটা এক চামচ দিতে পারবেন, কিন্তু যেহেতু এই সময় কখনো বৃষ্টি হচ্ছে কখনো রোদ হচ্ছে, এই বৃষ্টির জলে কিন্তু সরিষার খোলের গুঁড়োতে ফাঙ্গাসের অ্যাটাক হয় বা ফাঙ্গাস লেগে যায়, সেই কারণে আমি সরিষার খোলের গুঁড়োটাকে একটু অ্যাভয়েড করি। আপনারা চাইলে দিতে পারেন। এরপরে আপনি নেবেন সাফ ফাঙ্গিসাইড। দেখুন, আমি সাফ ফাঙ্গিসাইড ইউজ করি, কেউ ট্রাইকোডার্মা ভিরিডি ইউজ করতে পারেন, জৈব ছত্রাকনাশক। এছাড়াও বাজার থেকে যে নানান ফাঙ্গিসাইড পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যে যার কাছে যা ফাঙ্গিসাইড আছে সেগুলোই ব্যবহার করবেন। আমার কাছে এই মুহূর্তে সাফ ফাঙ্গিসাইডটি আছে, আমি এটিকেই ব্যবহার করি বারবার। এবং দেখুন, আমি সামান্য পরিমাণ এই যে মিশ্রণটি করলাম, এই মিশ্রণে আমি সুন্দরভাবে সাফ ফাঙ্গিসাইড আমি ঢেলে নিলাম এবং আবার ভালো করে মিশিয়ে নিলাম। সাফ ফাঙ্গিসাইডটা মেশালে কি হবে, এই সমস্ত জৈব খাবারগুলো যখন গাছের মাটির সাথে মিশতে শুরু করবে, সামান্য পরিমাণও ফাঙ্গাসের সৃষ্টি হতে পারে যদি বৃষ্টির বা মেঘলার আবহাওয়া থাকে। সেহেতু আমি ফাঙ্গিসাইড ইউজ করে দিলাম, আর অ্যাটাকটা হবে না ফাঙ্গাসের। তাহলে বুঝলেন আমি কীরকমভাবে আমি তৈরি করলাম। এরপরে আপনাকে কি করতে হবে, যে গাছগুলোতে ব্যবহার করবেন তার আগের দিনকে আপনি সুন্দরভাবে মাটিটাকে খুঁড়িয়ে রাখবেন আর জল আগের দিন থেকে দেওয়া বন্ধ করে দেবেন। গাছের মাটি যেন সুন্দরভাবে শুকনো হয়ে থাকে এবং গাছের মাটিটা যেন একটু পরিষ্কার হয়ে থাকে। এই সমস্ত ভার্মি কম্পোস্ট আবার যদি পাতা থাকে গাছের গোড়ায়, তাহলে দেখবেন একটা আলাদা ধরনের রিয়াকশন করে গাছের মাটিটা পচতে শুরু করে, যেটা খুব একটা ভালো নয় ছাদ বাগানের গাছেদের জন্য।
গাছের মাটিটা খুঁড়িয়ে নিলে ঝুরঝুরে হয়ে থাকবে এবং খুব সুন্দরভাবে এই জৈব সারের মিশ্রণটা মিশতে পারবে। দেখুন, আমি এবারে এই মিশ্রণটি প্রত্যেকটি গাছের জন্য এক মুঠো করে দিয়ে দিয়ে চলে যাব। এক মুঠো করে দিয়ে আপনারা মিশিয়ে নেবেন সুন্দরভাবে, একদম মাটিটা ওলট পালট করে সুন্দর করে মিশিয়ে নেবেন যেন মাটির সাথে ভার্মি কম্পোস্টটি সুন্দরভাবে মিশে যায় এবং জল দিলে যেন একদম নিচের দিকে খাদ্যগুলো যেতে শুরু করে। তাহলেই কিন্তু গাছ তার খাদ্য গুণাগুণগুলো পাবে এবং সঠিক পুষ্টি গুণাগুণে গাছ সঠিক বৃদ্ধি পাবে। দেখুন, প্রত্যেক টবে এক মুঠো করে দিয়ে দিয়ে কীরকম চলে যাচ্ছে। প্রত্যেকটি গাছে দিতে হবে, তাই জন্য আমি আগে দিয়ে নিচ্ছি। তার পরবর্তীতে আমি কি করব, এগুলোকে সুন্দরভাবে মিশিয়েও নেব। এই কাজগুলো আপনারা খুব সকালের দিকে করবেন, কেননা রোদের মধ্যে যদি আপনারা এই সমস্ত কাজগুলো করেন তাহলে কিন্তু গাছের মাটিতে এগুলো মিশতে মিশতে শুকনো হয়ে যাবে। তাহলে কিন্তু শুকনো হয়ে গেলে হবে না, শুকনো হয়ে গেলে হবে কি, এর যে খাদ্য গুণাগুণ বা এর যা পুষ্টি গুণাগুণ সেগুলো নষ্ট হতে শুরু করবে। একবার যদি মাটির সাথে মিশে যায় তাহলে ব্যাস আপনার কাজ সম্পূর্ণ হবে। আপনি এই কাজগুলোকে খুব সকালে করবেন, না হলে খুব বিকেলে করবেন। এই জৈব মিশ্র সারটি মাটিতে দিয়ে আপনারা পরিপূর্ণভাবে জল দিয়ে ভিজিয়ে দেবেন। যদি জল না দেন তাহলে কিন্তু কাজ করবে না এই জৈব মিশ্র সার। তাহলে বুঝলেন এই সার কেন ব্যবহার করব, কিভাবে ব্যবহার করব এবং এর পরিমাণটা কি হওয়া উচিত। আজকের ভিডিওতে আমি এই সমস্ত তথ্যগুলো আপনাদের খুব সহজভাবে হাতে কলমে দেখিয়ে দিলাম। যে সমস্ত ছাদ বাগানেরা এগুলো এখনও ব্যবহার করেন না বা ব্যবহার করতে জানেন না, সেগুলো আমার ভিডিও দেখে ব্যবহার করতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন। যেই যেই সময়ে যেই যেই কাজগুলো করা উচিত আমার ভিডিওতে সেই সময় উপযোগী ভিডিওগুলোই আপনারা পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি একটু হলেও ভালো লেগে থাকে, মনে হয়ে থাকে আপনার ছাদ বাগানে একটু হলেও সাহায্য হবে, তাহলে দয়া করে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আর শেষমেশ একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার ছাদ বাগান চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই করে আমার এই ছাদ বাগান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এছাড়াও আপনার ছাদ বাগানের পরিস্থিতি কীরকম, গাছেদের কোন কোন খাবার দেওয়া প্রয়োজন হয়, কী কী দিতে হবে, সেগুলো আপনারা আমার এই কমেন্ট বক্সে জানাতে পারেন নির্দ্বিধায়। আমি যথাসম্ভব আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও যদি আমার সাথে কেউ কন্ট্যাক্ট করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 6291382844। এই নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, গাছের ছবি দিতে পারেন, সমস্যা জানাতে পারেন। আমি যত সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনারা অনেকটা হলেও সাহায্য পাবেন। আর বেশি কথা না বলে আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন, ছাদ বাগানের গাছগুলোকে সুস্থ রাখুন, সবুজ রাখুন। ধন্যবাদ।